কি বলবো, সব মেয়েরা তো আমাকে নিয়েই ভাবতে থাকে। তুই কথা করিস না, তোরে আমি কি জিজ্ঞেস করছিলাম? আরে আসবে না বলছি মানে আসবে না, তুই এত টেনশন কেন করতেছিস? তুই লাঞ্চে ফোকাস কর। যাই বলো না কেন ভাই, মা বাবা এই পৃথিবীতে একমাত্র আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে। ওনারা ছাড়া তো আমাদের ভালোবাসার মূল্য আর কেউ দেয়ই না। তোর ব্রেকআপ হলো কখন রে?
আমার ব্রেকআপ এটা তো কালকে সন্ধ্যের সময় হয়েছে।
হ্যাঁ, আমি আগে থেকেই জানতাম এই মেয়ে তোর জন্য ভালো হবে না, মানে ওই মেয়ের জন্য তুই ভালো হবি না।
আরে ভাই, ওই মেয়ের মধ্যে কি এমন সমস্যা আছে?
আর কি বলবো, ওর পনেরোটা বয়ফ্রেন্ড, চোদ্দটা এক্স আর ষোলোটা বেস্ট ফ্রেন্ডই আছে। হাই সালা, এটা কি মেয়েদের মন নাকি বয়েজ হোস্টেল?
বেশি আসা ভালো না, তোমাদের কারণে আমার ব্রেকআপ হয়েছে। তোমাদের থেকে আইডিয়া নেওয়ার আগে তো সবকিছু ঠিকই ছিল, এখন আমার টাকা আমাকে ফেরত দাও।
কি রে ভাই, তুই কি রুলস জানোস না? একবার যদি আমার পকেটে টাকা চলে আসে সেটা আর কখনো ব্যাক যায় না। কিন্তু কাহিনীটা কি হয়েছে? আরে কালকে ওর বার্থডে ছিল, আমি ভাবতে পারতেছি না যে কি গিফট দিব, কিন্তু আমাকে কোন পাগলা কুত্তা কামড়াইছে, আমি এত ওর কাছে টিপসের লাই আইছি।
এরপরে?
তারা কইছিল সেন গিফট করে ফেললে, পরে সেন গিফট করে লগে লগে আমার সাথে ব্রেকআপ করে ফেলছে।
দেখ, তোর কপাল এমনি তো খারাপ, তুই আরো ভিখারি। তুই ওরে স্বর্ণের চেন দেওয়া উচিত ছিল। স্বর্ণের না হলে সিলভার ঠিক ছিল, কিন্তু তুই হয়তো দিছ সিটি গোল্ডের চেন।
সিটি গোল্ডের? কিন্তু আমি তো সাইকেলের চেন দিছি।